তো সেদিন কালকে তো ইয়েটা এই যে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করেছিলাম, কিন্তু পুরো পরিষ্কার করা হয়নি, কারণ এর মধ্যে জামা কাপড় মা অলরেডি আগের থেকেই ঢুকিয়ে দিয়েছে। তো এইটাকে খুলে পরিষ্কার করার দরকার। আমি এক জায়গায় শুনলাম, আমাদের বন্ধুবান্ধব টেকনিশিয়ান আছে, তো সে বলছিল যে এর ভেতরেও প্রচুর নোংরা থাকে, ইয়ে থাকে, তো খুব সুন্দর করে পরিষ্কার করার দরকার, সার্ভিসিং করার দরকার। তো আমরা তো মিস্ত্রি কম না, তো সেই জন্য কাউকে না ডেকে নিজে নিজেই শুরু করছি। দেখো নোংরা, এ বাবা! তাই তো আমরা শুধু এই যে এইটাকে খুলে, এই যে এইটাকে খুলে এর মধ্যে থেকে পরিষ্কার করতাম, কিন্তু শুধু এটা করলেই হবে না। এটার এই যে ভেতরটা, এটার দিয়ে জল টানে, তো ওর মধ্যেও নোংরা আছে। দেখি তো খোলা যাবে তো, কি বলবো, এই দেখো, দেখাতেও কেমন লাগছে অবস্থা দেখো। ওপরটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ভেতরটা দেখো। তো এটা তো গেল, এটা তো তাও ভালো, জানতামই না যেরকম হয় পরিষ্কার করতে হয়। ওই দেখো এর ভেতরে দেখো অবস্থা, পুরো নোংরা ভর্তি হয়ে গেছে। এটা পরিষ্কার করা খুব টাফ হবে, কারণ এগুলো না শক্ত, আর এগুলো একটু কাদা কাদা আছে, একটু পরিষ্কার করতে হবে আর কি সব কিছু। সকালে নানান কাজ রয়েছে, ভিডিও ইয়ে করা, তারপরে বাজার করা, তো এসব নিয়ে একটু ব্যস্ত আছি। তো ওটা করতে বেশ খানিকটা টাইম লাগবে। তো মাকে বললাম যে পরে করে দিচ্ছি, খুলে টুলে রেখেছি, পরিষ্কার করতে একটু টাইমও লাগবে, ঘষাঘষি করতে হবে, এত সহজে উঠবে না নোংরাগুলো। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কী অবস্থাটা হয় দেখো, শখের মানে কিছু দাম থাকে না। দেখো এই যে এত সুন্দর করে রং করে ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছি, ছেলেটার কোনো মানে বুদ্ধি আছে? দেখো কি করেছে, পেনের কালি এখানে লাগিয়ে দিয়েছে। কি বাজে যে লাগে শখের জিনিস এইভাবে যদি করে। এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, আর এই যে এই জায়গাটাকে তো একেবারে শেষ, মানে এই যে গুঁতো দিয়ে এই খুঁটে খুঁটে রং, মানে মাঝে মধ্যেই মা এগুলো ঘষে ঘষে পরিষ্কার করে এই শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। কি আর করা যাবে। তো যাই হোক, আজকে শ্রাবণ মাসের আজকে হচ্ছে শেষ সোমবার, তো যাওয়া তো হলো না শিব ঠাকুরের মাথায় জল ঢালতে, তো বাড়িতে যেহেতু শিবলিঙ্গ আছে, তো আজকে সোমবার, শেষ সোমবার, তো আজকে একটু এই ব্যবস্থাটা করতে হবে। তো বাবু বিকেল দুপুর বাদকুল্লায় যাবে, বুঝলো তো, ওই আকন্দ ফুলের মালা আনতে হবে। আকন্দ নাকি আকন্দ ফুলের মালা, ওই 20 টাকা মতন নেয়, বেশি টাকা।
10টা হয়েছে? তো ঠাকুর মন্দিরে এই ছবিটা লাগিয়ে খুব সুন্দর লাগছে আমার। মানে এখন বাড়িতে বাবু আমি সবাই প্ল্যান করলাম এখানে একটা রাম সীতা মায়ের একটা ছবি এরকম লাগাবো, যেহেতু নিচে বজরংবলী রয়েছে, বজরংবলীর ওপরে, তো ভালো লাগবে আর জিনিসটাও ঠিক লাগবে। রাম সীতার নিচে থাকবে মন্দির হচ্ছে গিয়ে বজরংবলী। তো এই যে ছাদটা আবার সুন্দর করে একটু সাজানোর ব্যবস্থা করেছি, তবে নিচটা না এখন ভালো করে ধোয়ানো হয়নি। এখানে আসলেই পায়ে সাদা সাদা সেই গুঁড়ো লেগে যায়, বিরক্ত লাগে। আর ঘরে ওইসব নোংরা নিয়ে যাওয়াটা, তো সেই জন্য ধোয়াতে হবে। দেখি আজকে চেষ্টা করবো মানে পরিষ্কার করে দিতে। এই যে দেখো পুরো সাদা সাদা হয়ে গেছে। এই গরম টরমে একটু এখানে বসে থাকলে সুন্দর একটা হাওয়া আসে, ভালো লাগে। তো ওই জন্যেই খুব মজা পেয়ে গেছে এখানে থেকে থেকে। তো দুপুরবেলায় থাকা যায় না, ওই রোদ্দুরের মানে টিন গরম হয়ে যায়, তো ওই গরমে দুপুরবেলা থাকাটা মুশকিল। আর শীতের দিনে খুব মজা হয়, শীতের দিনে এখানে রান্না বান্না মানে তারপরে এখানটায় ভাবছি এই যে ফাঁকা জায়গাটা, এখানে ওই যে কাঠের উনুনটা নিয়ে আসবো। যেদিন কাঠে রান্না করতে ইচ্ছা হবে সেদিন কাঠে করবে, যেদিন গ্যাসে করবে তো করবে। আর রোদ্দুরের মধ্যে শীতের দিনে তো সকালবেলায় রোদে পিঠ বাঁধিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া করতে হেভি মজা হয়। শীতের দিনে মানে দারুণ হবে।
তুমি একবার চোখ বন্ধ করো।
কেন কি কি দেখাবো বলো?
আরে চোখ বন্ধ করে দাও।
আচ্ছা চোখ বন্ধ করো না,
চলো চলো চলো।
দেখি কি দেখাবে, দেখি চোখ বন্ধ করে দিতে হবে। খুলবো?
হ্যাঁ
ওরে বাবা, এত সুন্দর সাজিয়েছো, বাহ!
হ্যাঁ।
এটা কি ঝুলন নাকি?
এটা এটা
ওটা ঝুলন সাজিয়েছো, ঝুলন?
না দেখেছি।
যা ভালোই তো সাজিয়েছো, আমাকে চোখ বন্ধ করে এনে দেখালো। মা ফলমূল কাটছে, স্নান হয়ে গেছে?
ভাই ওইটা মানে খেলনা রেখেছি।
স্নান করে বাবার মাথায় জল দিতে হবে। তো ভেবেছিলাম নদীতে যাব, কিন্তু নদীতে তো আমাদের কুমির এসেছে, তো নদীতে যাওয়া রিস্ক। তো মা তো পুজো দিয়ে চলে গেছে, আমি একটু ভোলানাথের মাথায় জল দেব, তো সেই জন্য এসে গেছি। আমাদের একটা তামার ঘটি ছিল, ঘটিটা পাচ্ছি না, কোথায় যে রেখেছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো আজকে রান্না হয়েছে নিরামিষ, এই যে কুমড়ো শাক, পটল, সর্ষে পটল, হ্যাঁ লাউ শাক এটা, আর এটা হচ্ছে ডাল। এটার মধ্যে আছে মটরের ডাল আর ওই কি যেন কলাইয়ের ডাল মেশানো। শুধু কলাইয়ের ডাল ভালো লাগে না বলে মটরের ডাল মিক্স করতে বলেছি, এরকম করে বেশ ভালোই লাগে, আগের দিনও খেয়েছি। খেলো কি হয়েছে?
ওইখানে।
তুমি কি খুঁজে পাচ্ছ না?
আচ্ছা, আমি এখন তুমি করবে
হ্যাঁ, তুমি এখন লুকাও, আমি বলবো।
তো ওখানে ওইখানে।
এগুলো লুকানোর জায়গা আছে, এক চান্সেই তো ধরা পড়ে যাবি রে। সিক্রেট জায়গা কোথায়? সিক্রেট জায়গা
আমি বলবে, আমি তো পারবো না, ঠিক আছে?
না না বলবো নাকি তাই?
হ্যাঁ আসো।
সিক্রেট জায়গা লুকিয়েছে।
আমি তো একসাথে পেয়ে যাবো। কই কই গেল, কই লুকাইছে, কই?
দেখো কোথায় সিক্রেট জায়গায় লুকিয়েছে, খুঁজে পাবো না অত সহজে।
বাবা, এটা ভেতরে।
ওর ভেতরে ও সিক্রেট জায়গা। তো বিকেলবেলায় আমি আর কিষানু যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর ঘুরু ঘুরু বলতে আমাদের যে পাড়াটা আছে ওটা একটা চক্কর দিয়েছি। তো অনেকদিন যাওয়া হয় না, তো একটু পাড়ার একটু খোঁজ খবরও তো নেওয়ার দরকার। তো তোমরাও অনেকেই অনেকবার রিকোয়েস্ট করেছো আমাদের পাড়াটাকে ঘুরিয়ে দেখানোর জন্য।
আমি কিন্তু আজকেও সামনে বসবো।
না সামনে না পেছনে বসো,
ওই পাড়ার
চলো তুমিও চলো।
ওই যে ওই ব্রিজের ওই পাশে
এই একটু ঘুরে এসি ওরা নিয়ে। হুম
ওই স্কুল থেকে এসে ক্লান্ত হয়ে খেললে বাড়ি গিয়ে ক্লান্ত হয়ে।
হুম না বল না
আর ওকে দেখেছি বড্ড নিয়ে এসে কালকে দেখলাম ক্লান্ত হয়ে।
আমাদের। ও আরুষদের বাড়ি, আচ্ছা তোমার ওই বন্ধুটা না?
হ্যাঁ, স্কুলে আছে, তারপরে স্কুল ছুটি হলে বাড়ি এসে ক্লান্ত হয়ে মাটি খেলে।
হুম।
মাটি 3 4টে হনুমান,
ওই দেখো কত হনুমান, ওই চারটে অনেক তো, ওই কত হনুমান, ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখো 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 দেখো।
1 2 3 4 5 6 7, 7টা আছে, 7টা।
হুম তো আমাদের পুরোনো পাড়া যেতে গেলে এরকম একটা মাঠ পার হতে হয়, আর মাঠের চারিদিক দিয়ে দেখো কত, দেখো
টাটা আছে বাবা, টাটা হনুমান।
কত।
দাদু মানে জানো কি বলে?
কি
দাদুকে মাংকি।
মাংকি বলে?
হ্যাঁ,
বলে বাবা, তুমি জানলে কি করে?
আরে আমার খাতায় লেখা আছে।
তুমি তো অনেক কিছু জানো দেখছি। তুমি তাহলে কি?
Good bye.
হ্যাঁ, তুমি তাহলে গুড বয়।
ওই যে অঙ্কিতা পড়াতো না, সে পড়াচ্ছে ছিল, তার জন্য মনে আছে মাংকি বাদরকে কি বলছে।
ওরে বাপরে, কত জল হয়ে গেছে।
বাবা
হুম
আরো আগে,
হুম
আরো আগে,
কি আরো আগে
আরো আগে আইসে বল।
এসে বাড়ি চেনো তুমি?
হ্যাঁ,
তুমি চিনলে কি করে?
ওই যে এটা অন্য আমার
না না, অন্য একটা বন্ধু তোমার।
এটা বৃক্ষের বাড়ি।
এই আরুষদের বাড়ি ওই জায়গাটায়,
হ্যাঁ, দেখতে পাচ্ছি, এই যে আইসে বাড়ি।
এটা নাকি?
হ্যাঁ, এটাই আমি জানি।
তাই?
দাঁড়াও কেন?
বাহ,
এই বললাম দাঁড়াও, দাঁড়ান না কেন?
দাঁড়াবো?
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি আছে, বড় মোটা আছে, তাই জন্য
আরুষ তো বাড়ি নেই তো। না, তুমি গেছো আরুষদের বাড়ি?
বড়টা কালকে নিয়ে আসছিল যখন ছুটি ছিল স্কুলে।
তাই?
হ্যাঁ,
ও, তাহলে তুমি তো আরুষদের বাড়ি গেছো তো আগে।
মনে আছে আমার। আমার একটা বন্ধু বাড়ি, এও এইদিকে থাকে।
হুম, এসে বল।
এটা
এই তো আমরা। হুম,
এটা ম্যাডামের বাড়ি না?
ম্যাডামের বাড়ি। হ্যাঁ, এই দেখো নদীর ঘাটে চলে এসেছি, নদীতে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই নদীটা আমাদের ওই দিক, ওই পাশে হচ্ছে।
দেখো কত বড়,
ও ভাই, এখান দিয়ে যাচ্ছে, ওই যে আমাদের ওই দিক যেতে হয়, এই যে এই দিক নিয়ে আসবে।
দেখো
চলো এই দিক দিয়ে বাড়ি চলে যাই। ওই পাশ থেকে
আমরা এই দিক দিয়ে আসি, এসে এখানটা দাঁড়িয়ে তারপরে আবার চলে যাই এই দিক দিয়ে। আমরা আজকে ঘুরে এসেছি উল্টো দিক দিয়ে।
ওই দিক গিয়ে এই দিক চলে আসলাম, ওই দিক গিয়ে তারপরে এই দিক ঘুরে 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 ঘুরে, হ্যাঁ
কোন দিক দিয়ে? ওই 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 দিক দিয়ে, ওই দিক দিয়ে এসছি।
হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে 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 এই দিক আসলাম। এই রাস্তা।
তো নদী পারাপার চলছে এখানে জোড়া নৌকা দিয়ে।
একজন মাছ ধরছে, একজন মাছ ধরছে, মনে হচ্ছে মাছের নেশা,
অনেকটা বড় হয়ে গেছে আমাদের চূর্ণী নদী। হ্যাঁ, মাছ ধরছে তো, মাছ ধরছে তো।
মনে হচ্ছে মাছের নেশা।
মাছের নেশা,
ও ভাই মাছ ফুটে দিচ্ছে।
মাছ ফুটাই দিছে, বাহ।
হ্যাঁ নিয়ে আসুন এখানে, আর আমরা মাছ দুর্দান্ত উঠাবো।
তো এটা হচ্ছে মামজন ঘাট। তো অটো ওই যে যে চাল রয়েছে এগুলো যায় হচ্ছে কি বাদকুল্লাতে। ওই যে সব অটোগুলো লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে।
আমরা ছিপ বানিয়ে এখানে বসে মাছ উঠাবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো বানিয়ে আনি।
হুম
তারপর এটা মধ্যে ঢেলে তারপর মাংসের টুকরা রাখবো, তারপর এটার মধ্যে রেখে তারপর হ্যাঁ তারপরে মাংসের টুকরা দেখলে আয় আছে, তাই জন্য মাংসের টুকরা কিনে তারপরে এখানে বসে আমরা দুজন মাছ উঠাবো, ঠিক আছে?
হুম মাংসের টুকরা দিয়ে মাছ ধরবো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
চলো ভাইকে বানিয়ে আনি।
চলো।
চলো
তো ওয়াশিং মেশিনটা ওয়াশ করবার জন্য এ করেছি, কিন্তু জলটা বের করার কি সিস্টেম আছে জানি না। এইভাবে তুললে পরিষ্কার হচ্ছে না, ভেতরে তো প্রচুর নোংরা, জলটা পাইপ দিয়েই বের করতে হবে। ওয়াটার সেভ দিয়ে দিয়েছি, এতটাও বুঝতে পারছি না, যতটা আর কি শর্টে হয় সেটাই করছি। জলটা বের করার অন্য কোনো প্রসেস আছে কি না জানি না।
ঠিক আছে, আমি নিয়ে আসবো প্লেট আর আমি ঢাল ভাত আর
কি নিয়ে আসবো? পড়াশোনা হয়ে গেছে? পড়া হয়ে গেছে? কি পড়েছ? তো বিকেলবেলায় একটু কিছু কাজের জন্য বেরিয়েছিলাম, তো চলে এসেছি, বাদকুল্লায় গেছিলাম। তো আমার কিছু কাগজপত্রর কাজ ছিল যেগুলো অনেক দিন ধরেই চলছে, তো আজকে কিছুটা এতদিন পর আগিয়েছে, আরও কিছুটা রয়েছে। আমার ট্রেড লাইসেন্সের ব্যাপার জন্য একটু ঘোরাঘুরি করছিলাম, তো ট্রেড লাইসেন্স হয়ে গেছে, আর আরও কিছু
হয়নি
হয়ে গেছে,
হয়নি। দেখো তাহলে দেখা
আর আরও কিছু কাজ রয়েছে যেগুলো আমার বিজনেসের জন্য খুব প্রয়োজন, তো সেগুলো ছাড়া শুরু করতে পারছি না।
না,
আমার অনেকটাই আগিয়ে গেছে কাজ, আর হয়তো মাসখানেকের মধ্যে পুরো কাজ খতম করে ফেলতে পারবো, নিজের বিজনেস চালু করতে পারবো আশা করছি।
তাহলে করতে পারবে না।
তো এটা খুব সুখবর, ভীষণই সুখবর একটা আমার জন্য। আর এই জন্য একটা চ্যানেলে ভিডিও ঠিকঠাক আনতে পারছি না, ডেলি ব্লগটা, আর সেকেন্ড চ্যানেলের জন্য সম্ভব হচ্ছে না আপাতত। তো দেখি আগাচ্ছি আস্তে আস্তে করে। কি হচ্ছে কি এটা? এটা বিছানার উপর তুলবি নাকি? এ কি? হাট! এই না, এ কি, এটাকে বিছানা তলাতে তুলবি কিস তুমি? এটা নিচে বসার জন্য। বাবা লেগে যাবে রে, ওরকম করিস না। দেয়ালে টেয়ালে লাগলে কি হবে বলতো? দেখ কি শক্ত এটা, দেয়ালে একটা মাথা ঠুকে দেখ। তো রাত বেশ ভালো হয়ে গেল। আজকে তোমাদের জন্য সেরকম কিছু ভিডিও শেয়ার করতে পারিনি, আসলে আমি এই দৌড়াদৌড়ি একটু বেশি ছিল আজকে, তো সুখবরটা দিলাম, আমার কিছু কাজ এগিয়ে গেছে আর খুব তাড়াতাড়ি মাসখানেকের মধ্যেই আমি নতুন কিছু শুরু করতে চলেছি। তো এই সুখবরটা আর কি আমার জন্য খুব খুব খুশির খবর। তো যাই হোক, আর রাত্রিবেলা একটু আলোচনা হলো আমাদের কিছু, মায়াপুরে যে গেছিলাম না, ওখানে গিয়ে খাবার দাবার কেমন হয়েছে সেসব নিয়ে তো আলোচনাই করিনি, তো সেই সব নিয়ে একটু আলোচনা হলো। তো বাবুর মোটামুটি পছন্দসই হয়েছে মায়াপুরের সেই খাবারটা, কিন্তু আমার মায়ের খুব একটা ভালো লাগেনি। তার থেকে আমরা এই যে 45 টাকা না কত দিয়ে টিকিট কেটে যে খেতাম, একটা খিচুড়ি দিত, ভাত, একটা তরকারি, একটা ডাল, এসব দিয়েছে, তো ওইগুলো ভালো খেয়েছি। তো গদা ভবনে একদিন খাওয়ার খুব ইচ্ছা, গদা ভবনের খাবারটা কেমন হয় সেটাও আমি অনেকের কাছে শুনেছি, অনেকে আমাকে কমেন্টস করেও জানিয়েছে গদা ভবনে বেশ ভালো খেতে, মানে প্রসাদটা খুব ভালো দেয়। তো ইচ্ছা আছে নেক্সট টাইম কখনো গেলে ওই গদা ভবনে একবার আমরা প্রসাদ নেব। তো যাই হোক, আজকে এবার এই হোটেলটায় খেলাম, নিরামিষ হোটেলটায়। তো চেষ্টা করেছে অনেক ভালো ভালো খাবার মানে দেওয়ার, তবে আমরা তো এইসব খাবার খেয়ে অভ্যস্ত নই, তো ভালো খুব একটা লাগেনি। যাই হোক, একটু ওই পায়েস ছিল আর একটা মিষ্টি ছিল, এইসবই আর কি ভালো খেয়েছি। তো কিষাণু মোটামুটি খেয়েছে একটু, তো ওর আবার একটা সবজির মধ্যে খুব ফেভারিট হয়েছিল, তো সেটা দিয়ে খেয়েছিল, বাকি সে আর কিছু খায়নি, মিষ্টি তো খায়নি। আর হ্যাঁ, ওই সব নিয়ে একটু আলোচনা হলো, কোথায় গিয়ে কি খেয়েছি, কোন হোটেলে হোটেলে গেছি। আসলে এটা মানুষের একটা শখ যে এই এত বড় হোটেল, আমিও এক সময় দেখতাম আর ভাবতাম যে এইরকম হোটেল, বাপরে, একদিন খেতে পারলে খুব মজা হতো। তো শখ মানুষের, যখন যেখানে বড় বড় জায়গায় যাওয়ার একটা শখ থাকে না, যেমন প্লেনে ওঠার অনেকের শখ ছিল, কিন্তু এখন কারোর নেই। আশা করছি এই প্লেন দুর্ঘটনা যা ব্যাক টু ব্যাক যেগুলো হয়ে গেল তাই সেগুলো দেখার পর তো আমারও তো শখ মিটে গেছে। তো যাই হোক, দেখো প্রয়োজন তো আছে, আজকে ট্রেন দুর্ঘটনা কি কম হয়েছে? তো মানুষ কি ট্রেনে ওঠা বন্ধ করেছে? দরকার থাকলে যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো এরকমই শখ প্রত্যেকটা মানুষের আছে, যে যেটা পূর্ণ করতে পেরেছে তার থেকেও বড় কিছু তার শখ, শখের শেষ নেই। তো সেরকমই তো আমাদেরও একটা শখ ছিল, বড় বড় হোটেলে দেখি মানুষে যায়, গাড়ি টাড়ি নিয়ে যায়, ঘুরে খায়, ইয়ে করে। তো আমাদেরও শখ করতো, মা বাবা সবারই শখ ছিল, তো করেছি একটা সময়। তো এখন অতটা আর মানে ভালো লাগে না, তো যাওয়া হয় না, দেখোই তো। তো অনেকক্ষণ বসে বেশ বাবু আমি গল্প করলাম, মা কিষাণু ঘুমিয়ে পড়েছে। তো কিষাণুকে আমরা আজকে আমাদের মাঝে পাইনি। তো কিষাণু থাকলে আমাদের গল্প করার তো আর সময়ও হয় না, না ওকে নিয়েই আমাদের ব্যস্ততা। তো যাই হোক, চলছে এভাবে। তো খুশির খবরটা দিলাম, আর কবে সাকসেস হয় দেখা যাক, তারপরে আরও একটা বড় খুশির খবর সেটা <laughs> হবে। তো সেই দিনটার অপেক্ষায় রয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি, আগামী দিন আবার আসবো নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো বাই বাই। আর আমাদের গ্রামটা ঘুরে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, পুরো গ্রামটা ঘুরিয়ে দেখিয়েছি কিন্তু তোমাদেরকে। চলো বাই বাই।